মুরব্বিদের একটা কথা আছে, সেটা হচ্ছে যার তার সাথে প্রেম করা যায়, কিন্তু যার তার সাথে সংসার করা যায় না। কারণ প্রেম করার সময় ওই দায়িত্ব নেওয়ার কোনো ব্যাপার থাকে না, কিন্তু সংসার জীবনে দায়িত্ব নেওয়ার একটা ব্যাপার থাকে। শুধু যে একটা ছেলেই একটা মেয়ের দায়িত্ব নেয়, অর্থাৎ একটা হাজবেন্ডই একটা ওয়াইফের দায়িত্ব নেয় তা কিন্তু না, একটা ওয়াইফও তার হাজবেন্ডের দায়িত্ব নেয়। সেটা হতে পারে সংসার সামলানোর মাধ্যমে বা আগলে রাখার মাধ্যমে বা সংসার ম্যানেজমেন্টের মাধ্যমে বা আরও সো মেনি ওয়েজ। এটা আসলে সব কিছু তো আর <laughs> সরাসরি বলা যায় না। তো যদি আপনারা কোনো রিলেশনশিপে থাকেন এবং সেটার আলটিমেট গোল যদি বিয়ে হয়, তাহলে অবশ্যই নিজেকে প্রশ্ন করবেন যে আপনি কি আসলেই উইলিংলি নিঃস্বার্থভাবে আজীবনের জন্য আপনার পার্টনারের দায়িত্ব নিতে রাজি আছেন কিনা বা প্রস্তুত আছেন কিনা। অন the other hand আপনার যে পার্টনার আছে সেও কি উইলিংলি নিঃস্বার্থভাবে স্বেচ্ছায় আপনার দায়িত্ব নিতে রাজি আছে কিনা, প্রস্তুত আছে কিনা। বিষয়টা আজীবনের, এটা কোনো এমন না যে হ্যাঁ কালকে আজকে বিয়ে করলাম, কালকে ভালো লাগল না, পরশু আবার এটা এক্সচেঞ্জ করে নিলাম, পাল্টে নিলাম, হ্যাঁ, বা ছেড়ে দিলাম, নতুন একটা নিয়ে আসলাম, হ্যাঁ, তো সেটা তো সম্ভব না। তো এজন্য অবশ্যই রিলেশনশিপে থাকলে ফিউচারটাকে এখনই ভাবেন। যদি দেখেন যে না, আপনাদের বোথ সাইড থেকে উইলিংলি নিঃস্বার্থভাবে আজীবনের জন্য ওই দায়িত্ব নেয়ার মতো আপনারা আসলে মেন্টালি কেউ হচ্ছে প্রস্তুত না, রাজি না, সেক্ষেত্রে এখনই ব্রেকআপ করে ফেলেন। তাহলে আপনাদের সময় এবং শ্রম দুটোরই অপচয় রোধ হবে। আর যদি টাইম পাস করেন, you may go on. Tata.